মহার্ঘ ভাতা এখন আমরা ডিসিশন নেই না এখনো কিছু। আমি না তো বলি নাই, হ্যাঁ বলি নাই, সিদ্ধান্ত হয়নি।
সিদ্ধান্ত হয়নি। ভাতার বিষয়টা কি এই অর্থ বছরে হচ্ছে স্যার?
না, মহার্ঘ ভাতা এখন আমরা ডিসিশন নেই না এখনো কিছু।
স্যার, কেউ কেউ বলছে যে এই সিদ্ধান্তটা ঘোষণার পরেও সিদ্ধান্ত থেকে সরে আসছে সরকার।
ঘোষণা কে দিল?
না, তবু মহার্ঘ ভাতা আপনারাই দিয়েছেন স্যার।
হ্যাঁ, জি স্যার, না,
জনপ্রশাসন
জনপ্রশাসন সচিব নিজে নিজে বলেছেন স্যার,
কে দিয়েছে ঘোষণা আমি জানি না। অর্থ মন্ত্রণালয়ের কাছে আসলে তো অর্থ মন্ত্রণালয় বলবে দেবো কি না দেবো কত, তারপরে ঘোষণা দেবে।
আপনাদের কাছে তো গেছে স্যার, সেই সিদ্ধান্তটা এখন কি স্যার?
হ্যাঁ, গেছে, তা আমরা তো এখনো ঘোষণা দিইনি, আমি তো এখনো সিদ্ধান্ত দিইনি, দিলে বুঝতে পারবো।
স্যার, বিদেশি মিশনের ভাতা যে বাড়ানো হয়েছে স্যার, সেখানে আপনাদের কত খরচ হচ্ছে এবং সেটা এই অর্থ বছর কি কার্যকর?
সেটা এত টাকার অঙ্ক বলতে পারো না, কারণ এটা বহু আগে থেকে 2015 থেকে ওদের ব্যাপারে একটা কত রিজনেবল একটা কত ইসে ছিল। আজকে কত 10-11 বছর হয়ে গেছে। এবং আমরা পুরো পৃথিবীর অন্যান্য দেশ যাচাই বাছাই করে তা আমরা দেখেছি বাংলাদেশেরটা one of the lowest allowance. অতএব আমরা যে হঠাৎ করে দিয়ে দিচ্ছি তাতে কেউ ওরা দাবি করে তা না, আমরা যতটুকু চেয়েছে তাও তো দিই না, আমরা যুক্তির সাথে দিই।
মহার্ঘ ভাতা হচ্ছে না স্যার।
আমি না তো বলি নাই, হ্যাঁ বলি নাই, সিদ্ধান্ত হয়নি।
সিদ্ধান্ত হয়নি।